আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কতই না সুন্দর এবং রহস্যে ঘেরা আমাদের এই মহাবিশ্ব, কিন্তু আমাদের এই মহাবিশ্বটা একসময় ছিল না। মহাবিশ্ব সৃষ্টি সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় কসমোলজি। আসলে আমাদের এই মহাবিশ্বটা কিভাবে সৃষ্টি হয়েছিল, পবিত্র কুরআন এবং বিজ্ঞানকে সমন্বয় করে আজকে জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি মাহফুজুর রহমান। আজ থেকে প্রায় দেড় হাজার কোটি বছর অথবা দুই হাজার কোটি বছর আগে নভোমণ্ডল এবং ভূমণ্ডল সহ পুরো মহাবিশ্বটাই ছোট্ট একটা বিন্দুর মধ্যে ছিল, যেটা ছিল একটা মটরশুঁটির দানার থেকেও ছোট, আর এটার আকার ছিল ডিম্বাকৃতির। অতঃপর অভ্যন্তরীণ বিপুল চাপ এবং তাপের কারণে প্রচণ্ড শব্দে এই ডিম্বাকার বস্তুটির বিস্ফোরণ ঘটে, আর এই বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়েছিল আমাদের এই মহাবিশ্ব। এই বিস্ফোরণকেই বলা হয় বিগব্যাঙ। এই বিগব্যাঙ থিওরিকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে এভাবে উল্লেখ করেছেন, আন্না সামাওয়াতি ওয়াল আরদু কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, অর্থাৎ নভোমণ্ডল এবং ভূমণ্ডল ওতপ্রোতভাবে একই সাথে মিলিত অবস্থায় ছিল, অতঃপর উভয়টাকে আমি পৃথক করে দিলাম। এই বিগব্যাঙ এর ফলে সৃষ্টি হয়েছিল সময়, শক্তি, স্থান এবং পদার্থ, এবং সৃষ্টি হয়েছিল গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, উল্কাপিণ্ড, ধূমকেতু, ছায়াপথ, সৌরজগৎ, গ্যালাক্সি, ইউনিভার্স, মাল্টিভার্স এবং সুপারভার্স সহ আমাদের এই পুরো মহাবিশ্ব, যেগুলো প্রতিনিয়তই একটা অপরটার থেকে দূরে সরে যাচ্ছে। মহাবিশ্ব সম্পর্কে বিজ্ঞানী হাবল বলেছেন, মহাবিশ্ব প্রতিনিয়তই সম্প্রসারিত হচ্ছে। বিশ্বের অতিশয় বিখ্যাত একজন পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং, তিনি বিগব্যাঙ থিওরি সম্পর্কিত একটি বই লিখেছেন, যে বইটির নাম হচ্ছে a brief history of time, অর্থাৎ কালের সংক্ষিপ্ত ইতিহাস। বিগব্যাঙ এর সময় মহাবিস্ফোরণের সময় লেগেছিল মাত্র এক ন্যানো সেকেন্ড। এক ন্যানো সেকেন্ড বলা হয় এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ সময়কে।
আমাদের এই পুরো মহাবিশ্ব একদিনে সৃষ্টি হয়নি। পবিত্র কোরআনে একাধিক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন, অর্থাৎ আসমান এবং জমিনকে সৃষ্টি করা হয়েছে ছয় দিনে। এই ছয় দিনে কয়েক ধাপে আল্লাহ তাআলা একটার পর একটা করে পুরো মহাবিশ্বটাকে সৃষ্টি করেছেন। সূরাত হামিম সিজদার নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, খলাকাল আরদ ফি ইয়াউমাইনি, অর্থাৎ পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন দুই দিনে। তাফসিরে রুহুল মাআনির চব্বিশ নম্বর খণ্ডের একশত পাঁচ নম্বর পৃষ্ঠায় মহাবিশ্ব সৃষ্টির কথা আলোচনা করতে গিয়ে সেখানে হজরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস নিয়ে আসা হয়েছে, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে দুই দিনে, আর সেই দুই দিন হচ্ছে রবিবার এবং সোমবার। তবে আল্লাহ তাআলার সেই দুই দিন কিন্তু আমাদের পৃথিবীর দুই দিনের মতো ছিল না, কারণ আল্লাহ তাআলার একদিন মানে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান অথবা তার চেয়েও বেশি। তাহলে আল্লাহ তাআলার দুই দিন মানে পৃথিবীর এক লক্ষ বছরের সমান অথবা তার চেয়েও বেশি। এজন্য একটা থিওরি মিলাতে আমরা অনেকেই ভুল করে বসি, আর সেটা হচ্ছে বিগব্যাঙ এর মহাবিস্ফোরণ ঘটেছিল আজ থেকে দেড় হাজার কোটি বছর অথবা দুই হাজার কোটি বছর আগে, অথচ পৃথিবীর বয়স মাত্র চারশত ষাট কোটি বছর। এটার মূল কারণ হচ্ছে আল্লাহ তাআলার সময় কিন্তু আমাদের পৃথিবীর সাধারণ সময়ের মতো নয়। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিক তথ্য দ্বারা এটা প্রমাণিত হয় যে সময় সকলের জন্য একই রকম হয় না, সময় স্থান এবং গতিভেদে এক এক রকম হয়ে থাকে। একটা উদাহরণ দিলে বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, দুই কিলোমিটার রাস্তা আপনার পায়ে হেঁটে অতিক্রম করতে সময় লাগতে পারে আনুমানিক এক ঘন্টা। আবার এই দুই কিলোমিটার রাস্তা যদি আপনি সাইকেলে অতিক্রম করেন তাহলে আপনার সময় লাগতে পারে আনুমানিক বিশ থেকে পঁচিশ মিনিট। আবার এই দুই কিলো রাস্তা যদি আপনি বিমানে অতিক্রম করেন তাহলে আপনার সময় লাগতে পারে মাত্র তিন থেকে চার সেকেন্ড। আবার এই দুই কিলোমিটার রাস্তা যদি আপনি আলোর গতিতে অতিক্রম করেন তাহলে আপনার সময় এক সেকেন্ডেরও অনেক কম লাগবে। অর্থাৎ গতি যতই বৃদ্ধি পায় সময় তার জন্য ততটা সংকীর্ণ হয়ে আসে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে মাত্র এক রাতের মধ্যেই পুরো মহাবিশ্বকে ভ্রমণ করিয়ে সপ্তম আসমানে এবং সেখান থেকে আবার পৃথিবীতে ফেরত নিয়ে আসা হয়েছিল। এটার কারণ হচ্ছিল সেখানে বোরাকের গতি এতটাই দ্রুত ছিল যেটা পৃথিবীর সময়ের বাইরে, সেটা আলাদা একটা সময়ের মধ্যে ছিল। আমাদের এই পৃথিবীটা সৃষ্টি হয়েছিল একটা অদ্ভুত প্রক্রিয়ার মধ্য দিয়ে, আর তা হচ্ছে আজ থেকে প্রায় চারশত ষাট কোটি বছর আগে সূর্যের আশপাশে কিছু প্রস্তর খণ্ড, কিছু গ্যাস এবং কিছু ধুলোবালি উড়োউড়ি করছিল। এক পর্যায়ে সেগুলো একত্রিত হয়ে যায় এবং একটি গ্রহের রূপ ধারণ করে, আর এটাই ছিল আমাদের পৃথিবী। তবে আমাদের পৃথিবী তখন কোনোভাবেই বসবাসের উপযুক্ত ছিল না, কারণ আমরা যদি তখন আমাদের পৃথিবীকে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের পৃথিবী তখন ছিল একটা জ্বলন্ত অগ্নিদোলার মতো। অতঃপর অ্যাটমসফিয়ারের পরিবর্তনের কারণে এই অগ্নিশিখা এক পর্যায়ে শীতল হয়ে যায় এবং পৃথিবীতে পানি সহ অন্যান্য মৌলিক উপাদানের অস্তিত্ব লাভ করে। এরপরে আল্লাহ তাআলা পৃথিবীর অন্যান্য উপকরণকে সৃষ্টি করতে সময় নিয়েছেন দুই দিন, আর সেগুলো হচ্ছে গাছপালা, বনজঙ্গল, জলভাগ, স্থলভাগ, পাহাড়, পর্বত এবং খনিজ পদার্থ সহ অন্যান্য বস্তু। মোট কথা, পুরো পৃথিবীকে সৃষ্টি করতে আল্লাহ তাআলা সময় নিয়েছেন চার দিন। দুই দিন সময় নিয়েছেন পৃথিবীর মৌলিক অবকাঠামোকে সৃষ্টি করতে, আর দুই দিন সময় নিয়েছেন পৃথিবীর অন্যান্য উপাদানগুলোকে সৃষ্টি করতে। এভাবে চার দিনে আল্লাহ তাআলা পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন। অতঃপর সূরাত হামিম সিজদার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সুম্মাস্তাওয়া ইলা সামাই ওয়াহিয়া দুখান, অর্থাৎ অতঃপর তিনি মনোনিবেশন করলেন আসমানের প্রতি, যেটা ছিল ধোঁয়া। ওই যে মহাবিস্ফোরণ যে হয়েছিল, তখন কিন্তু এই মহাবিস্ফোরণের ফলে এক জাতীয় ধোঁয়ার সৃষ্টি হয়েছিল, যেটা উপরের দিকে ঊর্ধ্বগামী হয়ে উত্থিত হচ্ছিল। আর এই ধোঁয়া থেকেই আল্লাহ তাআলা পরবর্তীতে সাত আসমানকে সৃষ্টি করলেন। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, ফাকাযাহুন্না সাবআ সামাওয়াতিন ফি ইয়াউমাইনি, অর্থাৎ অতঃপর তিনি সাত আসমানকে সৃষ্টি করলেন দুই দিনে। এই দুই দিনের প্রথম দিনে তিনি শুধু আসমানের মৌলিক অবকাঠামোগুলোকে সৃষ্টি করলেন এবং পরবর্তী একদিনে তিনি পুরো সৌরমণ্ডলকে সুসজ্জিত করলেন তারকা, নক্ষত্ররাজি, উল্কাপিণ্ড এবং সৌরমণ্ডলের অন্যান্য বস্তু দিয়ে। এভাবে আল্লাহ তাআলা মোট ছয় দিনে পুরো মহাবিশ্বটাকে সৃষ্টি করলেন। রেফারেন্স তাফসিরে রুহুল মাআনি, চব্বিশ নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশত পাঁচ।